নেতা দেশি বাড়ি করছে বিদেশে। এক কথা কন না কেন? তোমার বাড়ি বাংলাদেশে, তো তোমার বাড়ি আমেরিকা কানাডায় কেমনি হলো? টাকা জিবরাইল দিছে। হ্যাঁ। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে এই বিচারক নামের কুখ্যাত ডাকাতকেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক বিচারকের নামে বিগত সরকারের পাঁচ আটা গোলাম ছিল, একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল তেইশ। কত? আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনে জিনিসটা কি। একশো ষোলো জন আলেমের তালিকা পুরো বাংলাদেশে, তার মধ্যে সিরিয়ালে আমার তেইশ নাম্বারে রাখছে এই কালামানিক। আর এই ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি কি কি কথা কয় না কেন? কি কবির? শাহরিয়ার কবির, মুরগি কবির না? আজকে ওরা আছে, এদের বিচার হওয়া দরকার আছে না নাই? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। এই পলক বলতেছে আমি বিচারের নামে বৈষম্যের শিকার হচ্ছি। পলক পলক আজকের আদালতে বলছে। শোনেননি টেলিভিশনে নিউজ হয়েছে না? হ্যাঁ, এই যে পাশেই তো আপনাদের। জি জি। তো পলক সাহেব বলতেছে আমি বৈষম্যের শিকার হয়েছি, আমার সাথে সঠিকভাবে বিচার করা হচ্ছে না, আমাকে ভালো মতো খাইতে দিচ্ছে না, ভালো থাকতে দিচ্ছে না। আহারে কি সুন্দর কথা, শুনে পরাণটা জুড়ে যায়। হ্যাঁ, আলেমদের হাতে হাত করা ডান্ডা বেরি পরানোর সময় এগুলো মনে ছিল না? কথা বলেন না কেন? আলেমদের মাথায় হেলমেট, হাতে পায়ে ডান্ডা বেরি এমন ভাবে উপস্থাপন আদালতে করা হতো, মনে হয় পৃথিবীর সবচাইতে বড় অপরাধী আজকে ধরা পড়ছে। যারা আলেমদেরকে লাঞ্ছিত করেছিল আজকে তারা নিজেরাই লাঞ্ছিত। কথা বলেন ঠিক কি না? এজন্য বাজান বেশি পাওয়ার দেখাইতে নাই। বৈষম্য, বিচারকের নামে তোমাদের সাথে বৈষম্য করা হচ্ছে, ন্যায় বিচার পাচ্ছ না, অথচ এক সময় তোমাদের কাছে ন্যায় বিচারের জন্য মানুষ কান্নাকাটি করেছিল। কথা বলেন ঠিক কিনা?
হাজার হাজার নিরপরাধ মানুষকে তোমরা তোমাদের ইশারা দিয়ে ফাঁসিয়ে দিয়েছো, তাদের জীবনকে তছনছ করে দিয়েছো, ধ্বংস করে দিয়েছো, তাদের সাজানো গোছানো জীবনটাকে। কথা বলে ঠিক কিনা? রাগ করেন? কোথায় গেল সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হযরত বালা শামীম ওসমান? সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, বিলের বলা আল্লাহর ওলি দাবি করেছিল, একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল, কিন্তু পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু এই খেলোয়াড় না, এরা তো খেলোয়াড় না, এরা সব পাক্কা দুর্নীতিবাজ। পালায় কারা? খুনি, চোর, ডাকাত, চারা। ভালো মানুষ পালায়। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। বলেন আল্লাহু আকবার। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আসমানে ক্ষমতা চলবে কার? জমিনে ক্ষমতা চলবে কার? আসমান জমিনের একমাত্র মালিক কে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা কার? আসমান আর জমিনে আল্লাহর চাইতে বড় কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নেই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে যারা বলে ক্ষমতার উৎস জনগণ, এরা পান দিয়ে ফুলায়, ক্ষমতার উৎস কে? আস্তে কথা কয় কে? আচ্ছা, ঘুম ধরতেছে? বালিশ আনতে বলবো তো তাহলে? আচ্ছা, আল্লাহ যে সকল ক্ষমতার মালিক, এই কথা বলতে কি আমাদের লজ্জা লাগে? কষ্ট হবে? আমরা গোলাম কার? সে আল্লাহর কাছে সব ক্ষমতা আছে, সব ক্ষমতা আছে, সকল ক্ষমতার চাবিকাঠি একমাত্র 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 আল্লাহ তাআলার কুদরতি হাতে। কথা বলে ঠিক কিনা? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহু আকবার। সকল ক্ষমতার, সকল শক্তির একমাত্র মালিক আল্লাহ। আল্লাহু আকবার। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। বলেন আল্লাহু আকবার। তাহলে তামাম পৃথিবীর ক্ষমতার একমাত্র মালিক কে? তাহলে পৃথিবীর জমিনে যারা ক্ষমতার চেয়ারে বসে এরা কি? আপনাদের সিরাজগঞ্জ থেকে একটা ছেলে যদি ঢাকায় যায় চাকরি করে, ওর পরিচয় হলো ভাড়াটিয়া।
হ্যাঁ, ওর পরিচয় কি? ভাড়াটিয়া। এই দুনিয়ার জমিনে কাউকে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আল্লাহ ক্ষমতার চেয়ারটা ভাড়া দেয়। ক্ষমতা দেওয়ার একমাত্র মালিক কে? আমার আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আলে ইমরান আয়াত নাম্বার ছাব্বিশ, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে? ক্ষমতা দিলে যে লোকটাকে সম্মান দেওয়া হলো এমনটা নয়, ক্ষমতার সম্মান দুটা ভিন্ন জিনিস। এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ তাআলা ক্ষমতার চেয়ারে বসায়াও লাঞ্ছিত করেছেন, ক্ষমতার চেয়ারে বসায়াও জুতার বাড়ি খাওয়ায় আল্লাহ চেয়ার থেকে নামাইছে। কি গরম লাগে না? না বিরক্ত হচ্ছেন? শ্রীলঙ্কার দিকে তাকায় দেখলেন না, যারা জনগণের প্রতি জুলুম করেছিল, অত্যাচার করেছিল, জনগণ নিয়ে তাকে বাগি পাইয়া কাপড় খুলে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। ভাগ্যিস ভালো সেদিন হাফ প্যান্ট পরা ছিল। এই জন্য জুলুম করতে নাই। ক্ষমতা আল্লাহর দেয়া নিয়ামত, জনগণের দেয়া আমানত। নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করা লাগে, আর আমানতের দায়িত্ব সঠিকভাবে জনগণকে বুঝে দিতে হয়। আর সমাজে সব খালি পিয়াট নীতি শিখছে। এ কথা কয় না কেউ? একটু অপেক্ষা করেন, পরে সামনে যত যাব মজা পাবেন ইনশাল্লাহ। রাগ করতেছেন মনে হয়, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। তাহলে ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে? এই পৃথিবীর জমিনে যারা ক্ষমতার চেয়ারে বসে দাম্ভিকতা করে, অহংকার করে, জুলুম করে, অত্যাচার করে, মানুষের রক্ত নিয়ে খেলা করে, ইমানদারদের রক্ত নিয়ে খেলা করে, ওই সমস্ত জালেম বেঈমানদের পরিণতি কিন্তু ভালো হয়নি। ইতিহাসের কালো পাতায় তাদের নাম লেখা আছে, মানুষ ঘৃণা নিয়ে না তাদের নাম উচ্চারণ করে। আর যারা ক্ষমতার চেয়ারে বসে আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, ন্যায় বিচার কায়েম করে, মানবতার অধিকার প্রতিষ্ঠিত করে, ইসলামের পক্ষে কাজ করে, যারা আল্লাহর দিয়া এই ক্ষমতাকে আল্লাহর দেয়া নিয়ামত আর জনগণের দেয়া আমানত মনে করে শুকরিয়া আদায় করে, ইতিহাসের সোনালী পাতায় সে সমস্ত সোনার নেতাদের নাম লেখা থাকে। কথা বলেন ঠিক কিনা? যেন ক্ষমতা পাইলে লাভ দেওয়া যাবে না, বড় কিছু ভাবা যাবে না। অনেক মানুষকে আল্লাহ তাআলা ক্ষমতার চেয়ারে বসায়, আবার বেয়াদবি করলে ক্ষমতার চেয়ার থেকে নামায়। এই জন্য লাফালাফি করার কোনো সুযোগ নাই। চেয়ারে চিরকাল কেউ টিকে থাকে না।